হালকা
কথা
মানে একটা বেজ আপু করে নিল, একটা কফি বেজ দিয়ে, তারপরে কিন্তু লিডটা ফাঁকা রেখেছে, চোখের উপর যে লিডের অংশটা সেটা ফাঁকা রেখেছে।
কফি কালার। হুম। হুম। এটা আমি হাত দিয়ে দিতেছি।
হাত দিলে ব্লেন্ড ভালো হয়, এটা আমি অনেকে শুনেছি।
হ্যাঁ, আমি হাত দেয়া দিই, আমার তো হাত দিয়েই ভালো লাগে আর তাড়াতাড়ি হয় কাজ। যখন আমার পার্লারে অনেক অল্প টাকার কিছু পার্টি makeup আসে, তখন আমার তো এত কিছু সময় দেওয়া সম্ভব না।
এবং ওনারা তাড়াহুড়োও করে, তো সে
হ্যাঁ, আর তাড়াহুড়া করে, যে অনেক তাড়াহুড়া করে, তখন আমার একসাথে দেখা যায় ৫ জনরে সাজাইতে হয়। তখন আমরা হাত দিয়ে তাড়াতাড়ি করে ফেলাই, ওনারা এই হালকা পাতলা সাজছে ওইটা।
দিতে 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 কথা বলে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা দেখা যায় ব্রাশের থেকে ভালো হাত দেওয়া হয়, তার জন্য হাত দেয়।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিযোগীদের হাতে বাঁধা হলো 20 থেকে 25 মিনিট সময়, এর মধ্যে কিন্তু তাদেরকে একটা লুক কমপ্লিট করে ফেলতে হবে, সেটাই হলো টান টান উত্তেজনা।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আমি
এবং উনি এই জন্যই দেখা যাচ্ছে যে কথা বলতে গিয়ে আসলে সময় ওদিকে চলে যাচ্ছে, আবার দেখা যায় যে কাজটা শেষ করতে হবে, সেই জন্য আপু আবার কথা বলতে পারছেন না, এরকম নানান কিছু।
মানে হ্যাঁ, আমরা যখন কাজ করি তখন আমাদের অনেক সময় সময় ধইরাও কাজ করি, অনেক সময় গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বলতেও পারি না, যে আধা ঘন্টার কাজ ১ ঘন্টায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। এরপরে কিন্তু আপু একটা হালকা গোল্ডেন কালার দিয়েছে, মানে কফি দিয়ে বেসটা করে ফেলার পরে চোখের উপর একটা হালকা গোল্ডেন সুন্দর একটা শেড দিয়ে একটা লাইট makeup লুকই হচ্ছে।
হুম।
আমি ভেবেছিলাম যে আপু একটা গাঢ় কিছু করবে, কিন্তু না, একদম প্রতিদিনকার জন্য যেমনটা ভালো লাগে সেরকমই একটা হালকা লুক আপু করছেন।
আমি একটু হাইলাইটার দিতেছি,
এখন একটু আইব্রোর নিচে হাইলাইটার দিয়ে নিচ্ছেন, যাতে আইব্রোটা একটু সুন্দর শেপে আসে, সুন্দর একটা লুক আসে।
একটু হাইলাইটার দিচ্ছি, দেখতে ভালো লাগে।
একটা একদমই লাইট কালার, মানে সাদাটে একটা হাইলাইটার কালার আপু ইউজ করছেন।
হ্যাঁ, সাদাটা, এটা হালকা সাদা হালকা গোল্ডেন।
মানে আপনি আপনার হাইলাইটারের সব থেকে লাইটার শেডটা নিয়ে তারপরে আপনার ব্রাউ বোনটাকে আরো বেশি স্পেসিফাই করতে পারেন।